তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি চলো।
তাহলে কি দেখি। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরাও কিন্তু বেশ ভালো আছি, শুধুমাত্র মানে ইগনোর করো, দেখো আমার চোখ মুখের কি অবস্থা। মানে পরশুদিন বৃষ্টিতে একটু ভিজে আমার প্রচন্ড ঠান্ডা লেগে গেছে। হ্যাঁ বলো। হ্যাঁ তো আজ হুম হুম ইচ্ছা করে ওরম করতেছে। তারপর আজকে না, তো আজকে তো শনিবার, শনি রবি করে তো এখন আমি মানে ছুটির দিন বলে ব্লগ দিই। আর আজকে শনিবার, তার সাথে হচ্ছে একটা বিশেষ দিন, মানে আজ হচ্ছে তোমরা অনেকেই চেনো, আজ হচ্ছে পরিধির ছোট পিসির মেয়ে ডল, হ্যাঁ ডলের আজকে হচ্ছে দু বছরের জন্মদিন। তো তোমরা সবাই ওকে অনেক আশীর্বাদ করো যাতে ও জীবনে ভালো থাকে, সারা জীবন যাতে সুস্থ থাকে। তো সেই কারণে আজকে আমরা সবাই এখন রেডি হয়ে গেছি, মানে আমার বড় ননদরাও সব এসছে, তোমাদের দেখানো হয়নি। এই যে পরিধিও রেডি। এখন আমরা সবাই রেডি হয়ে গেছি, যাবো সতী মায়ের মন্দিরে। ওখানে হচ্ছে মানে ডলের নামে পুজো দেওয়া হবে, আর আমিও যাচ্ছি পরিধির নামে একটু পুজো দেবো, কারণ পরিধির জন্মদিনের সময় ওর খুব শরীর খারাপ ছিল। তারপরে আমাদের তখন একটু মানে অসুজের ব্যাপার ছিল, ওর ভাই হওয়ার অসুজ, তো সেই কারণে তখন পুজোটা দিতে পারিনি। তো আজকে ভাবলাম যে পুজো যেহেতু দেওয়াই হচ্ছে, আর যেহেতু মানে খাচ্ছি না, ওদের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া, তো সেই জন্য ভাবলাম যে আজকে তাহলে আমিও ওর নামেই পুজোটা দিয়ে দিই। তো সেই জন্য যাচ্ছি সতী মায়ের মন্দিরে পুজো দিতে সবাই একসাথে। তো আমরা রেডি হয়ে গেছি, এখন ওর বড় পিসিমণি রেডি হয়নি, তো রেডি হলে আমরা বেরোবো। তো তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি।
নে মনা, তুই ধর, তুই আমাদের ভিডিও করবি।
মামি
দে ভিডিও করে। এইভাবে কি পয়সা করেন কেন দিয়ে যাই
করবা?
নমো নমো ঠাকুরকে জানিয়ে ওম বিষ্ণু ওম বিষ্ণু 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 দিনাং পার্শ্বকে পার্শ্ববগত পরিধি পাল পরিবিষ্ণু সদঙ্গার্থে সপরিবারঙ্গার্থে কর্তা মাতা পিতা মহাপ্রভু জয়। ওম
হুম দাঁড়াও, দু মিনিট, দু মিনিট। অফ করে দেবো মামি? অফ করে দেবো?
ওই যে জ্বালাই
হরে কৃষ্ণ।
কেমন ক্যামেরা দেখছি।
দাদু
এবার দে না।
হয়ে গেছে, আর আমরাও বসি। হুম, তা ওই চেয়ারটাতে গিয়ে বসো, তোমাকে দেবে লাড্ডু, আমি নিয়ে আসছি, তুমি বসো।
না মানে কেন না? আর পাকামো করবি?
না।
মনে থাকবে তো?
হ্যাঁ এবার যাও, এবার গিয়ে বসো।
পাকামো করলেই কিন্তু নিয়ে নেবো ফটাফট। আর করবি না তো? মনে থাকে যেন।
পাকামো করলে আমাকে বলবি, ঠিক আছে?
চলো বসো, আমরা বসি, চল
পাকামো করলে আমাকে বলবি, আমি সব থেকে ভালো
এখানে বসো। হ্যাঁ, এখন কিন্তু চুপ করে থাকতে হবে, শান্ত হয়ে। বসো বসো বসো, তাড়াতাড়ি বসো।
এবার লাগে হাওয়া
হুম, এগিয়ে বসো।
ওইটা দিলে আবার ওইটা হাওয়া লাগবে।
ও না লাগলে
হ্যাঁ, এই নাও, দিয়েছে তোমাকে লাড্ডু?
আদে বল লুচি দেবো তোরা?
হুম, দাও, আমি দিয়ে দাও, এনে বসো তো।
আমার একটা পাতা দাও, আমি ঘরে নিয়ে একবারে
হ্যাঁ
মাছ দেবো, মাছ
হ্যাঁ, ব্যাস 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 ব্যাস।
ওইখানে খাচ্ছে, আমার পাতে চলে আসে।
দেখো ফুলকো লুচি। রেখে আয়, রেখে আয় মা, ঘরে রান্নাঘরে রেখে আসো।
ওকে দিয়ে ওকে টেবিলে বলবো না নিচে?
নিচেই তো বোধ হয়, নিচে টেবিলে বসতো। এখন কে খাবে এগুলো? কে খাবে
কে খাবে বলো? ওখানে কে খাবে বলো?
কে রে আপা?
আমি মিষ্টি খাবো।
এখন? বার্থডে, এখন আর মিষ্টি খেও না মা তুমি, এখন ভাত খাওয়াবো।
এগুলো এগুলো সবাই দেবো।
এখন এখন বার্থডে গার্ল খাওয়া দাওয়া করবে।
না নিচে বসবে তো।
থাক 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 থাক।
বাইরে পড়ছে বৃষ্টি।
ও খাবে।
কোনটা খাবি কোনটা? টান দিস না, তাহলে সব পড়ে যাবে কিন্তু। ওই টমেটোটা? হ্যাঁ, মুই এই খাও টমেটো। চামচ লাগবো একটা। চামচ ঘরে পড়লি ওগুলো খেতে হবে। কি কি দিয়েছে?
কোথায় উঠছিস তুই? এ কি, তুমি কোথায় উঠছো?
এই গরিব মার জন্য ভাতটা আমার পুরা এইটা তো টান মারছে। উনি ভাত নিবো ওই বড় কিরকম হয়ে গেল।
কিরে মামা, সর সর সর, নাম নাম নাম, তাড়াতাড়ি নাম, এখনই পিসি আসবে, বড় পিসি চলে আসলে এখনই বকবে, তাড়াতাড়ি নাম।
তাহলে আরেকবার আরেকবার কি করে না বড় একটা নিয়ে আসো
বসবো।
এইখানে না, এই যে নিচে খেতে দেবে ডলকে,
এটা নিয়ে যাও,
কি আনবে কি আনবে
ঠিক আছে? তুমি এটা নিয়েই যাও।
এখানে বস চুপ করে।
ওখানে? আরে হ্যাঁ আইবা তো।
এই তো
আপু আপু।
ওই দেখো ওইদিকে বার্থডে গেলে খাবার দাবার রেডি হচ্ছে, লাঞ্চের খাওয়া খাবে, আরেকজন ব্রাশ বার করে ব্রাশ করছে।
পকেট দাও।
না ভাত না খেয়ে কলগেট দাও।
কি কি দেবে, কি দেবে, কি দেবে,
পকেট দাও।
সরের দিকে
বেলুন বেলুন বেলুন।
কি দেবে ডল? কি চাও, কি চাও, কি চাও,
আমি
কি চাইছিস বল, মামিকে বল।
কি চাও, কি চাও, কি চাও,
না। পকেট দাও।
কি দেবে?
পকেট।
কলগেট। কলগেট কোথায়, কোথায় কলগেট? কলগেট কোথায়?
দাও না।
এখন তো তোমাকে খেতে দেবে, এতগুলো খাবার তোমাকে খেতে হবে সব,
পকেট।
এত খাবার খেতে হবে, কে খাবে এগুলো? কলগেট তো নাই, চলো ওইদিকে যাই, ওইদিকে দেখি আছে নাকি কলগেট। দেখেছো কি কাণ্ড, সাজুগুজু করেছে, কি সুন্দর জামা দেখাও, জামা দেখাও, আসো, কি সুন্দর সাজু করেছে দেখো, সাজু করে এখন দেখো, দাঁড়া, এই যে ডল এখানে খাবে বসে, ব্রাশ নিয়ে আর ব্রাশ করছে।
ও ব্রাশ করতেছে এখন। ও খাবে কি? আমি ব্রাশ করো, আমি কলগেট দাও। আরে ব্রাশ করবি?
হ্যাঁ, দরজাটা বন্ধ করে দে তো ওকে।
না না ভয় পাবে, কোনো ভয় পাবে।
কি হয়েছে দেখেছো? ডলকে একটু কোলে নিয়েছে যে হিংসুটি বুড়ি, দেখো কি অবস্থা।
চলো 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 চলো
ভালো হয়েছে, ওকে টানবি না, থাক, দরজা বন্ধ করে দে, ও ঘরে থাক, দরজা বন্ধ করে দেবো এখন আমি।
চল
হ্যাঁ দেখো দেখো রাগ কেন রে, একটু বুনুকে কোলে নিতে পারি না আজকে?
চল চলো
বুনুর হ্যাপি বার্থডে, ওকে কোলে নেবো না? একটু কোলে নিতে পারি না ওকে? তোকে তো নিলাম কোলে, এরকম করতে হয় তোমার বুনু না? তাহলে চলো, শোন, তাহলে চল আমরা বাড়ি চলে যাই, চল তাহলে ওদের বাড়ি থেকে আমরা চলে যাই। তুই যেহেতু বুনু, বুনুকে যেহেতু ভালোই বাসিস না, তাহলে চল আমরা বাড়ি চলে যাই, চল।
ওটো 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 ওটো।
কি কাণ্ড, চলো মা ওইখানে বসবে, চলো। ভয় পেয়ে যাচ্ছ?
আরে
হ্যাঁ মা,
আরে আসে
উলু দিচ্ছে, উলু দাও।
কোনটা খাবা তুমি? কোনটা খাবা দেখো, কেন দাম দুটো দাও। এই দেখ, আগে আগে নজর পড়ে গেছে না?
পায়েস খাবে, পায়েস।
একজন একজন করে দেখ, আগে দিয়ে
এটা আগে এটা আগেই নজর পড়ে গেছে।
কোনটা?
তো তো বয়ে রয়েছে চুপচাপ, এই তো ভালো।
হ্যাঁ, সে কখন থেকে বসলাম। দুই বোন একসঙ্গে দিয়ে আয়, দুই বোন একসঙ্গে দে, কই দুই বোন একসঙ্গে দে।
হ্যাঁ, দুজন একসাথে দে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওকেও দাও।
ওটা মামির কাছে দে, মামির কাছে দে।
এসো না, যা
দুইজনে একসঙ্গে ধইরা একসঙ্গে দিয়ে দে।
জল খাও, জল খাও।
তুমি করছি
অবস্থাটা শুধু দেখো।
আমার কাছে আমি মোবাইল দেখাবো।
তার জন্য আমার এমন ছবি,
এই যে বার্থডে গার্ল,
আম খাইতেছি ওরকম করে, ওরকম ছবি দেখি।
খাও, তুমি যে রোগা হয়েছো তোমাকে দেখলে তো বোঝা যায় না যে তুমি খাও।
সত্যি তুই যে এত রোগা হয়েছ,
কি জানি আমার এত রোগা লাগে তাই বললা?
প্রচুর রোগা, প্রচুর।
নাই ঠিক আছে, রাখো, ভালো হয়েছে রোগা।
দশ কিলো ওয়েট কমাইছে।
রোগা তো আমি নিজের থেকে হইতাছি তাই। কি করে রোগা এটা?
খায়া না খায়া রোগা কম।
কি কইলাম, ওই খাওয়া দাওয়া কন্ট্রোল করি, ব্যায়াম করি, কিচ্ছু করে না।
এমনি মাথা মুতা করে
না কেন করবো কেন, ব্যায়াম করবা?
হ্যাঁ, ছোট মামি কি ছোট
সেটাই তো বললাম, ব্যায়াম লাভ করি।
নে মা, নে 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 নে, তাড়াতাড়ি নে।
মামি কি করছিল? টাকা হয়েছিল জানো তোমরা?
নাও।
মামি যাও ইয়ে করো।
ডাউনলোড
তুমি তুমি করো এই পায়েল, তুমি আগে করো তারপর আমরা হ্যাঁ, আমরা দুপুরে করেছি, আগে তোমরা এবার করে নাও।
দেরি করবে না, যত দেরি করবে তত গরম লাগবে।
এ ও ধরতে পারবে না।
ওরে বাবা রে বাবা রে,
প্রথমেই খাচ্ছি এখন, আমরা খাচ্ছি এখন নান দিয়ে শুরু হয়েছে, নান আর চানা মশলা। হচ্ছে লাইটের আলো আসছে, কালো কালো আসছে পুরো। ঠিক আছে। হুম।
তো আজকের পুরো দিনটি তোমাদের সাথে শেয়ার করলাম সকাল থেকে রাত পর্যন্ত। তো তোমরা তো সবটাই দেখলে। আর এখন সবশেষে খাওয়া দাওয়া করে এই যে একটু নাচা গানা হচ্ছে, মানে বাচ্চারা একটু আনন্দ ফুর্তি করছে, আর আমাদেরও খাওয়া হয়ে গেছে, তারপর চলে যাব বাড়ি। তো তোমাদেরকে একটা কথা আমার বলার আছে, পরিধির দু একটা নাচের স্টেপের রিল আমি পোস্ট করেছিলাম, তোমরা অনেকেই তাতে অনেক রকম মন্তব্য করেছো, মানে অনেকেরই বেশ খারাপ লেগেছে। তো আমি জানি না কেন তাদের এত খারাপ লেগেছে, কারণ দেখো বাচ্চারা তো অনেক সময় অনেক কিছু শেখে নতুনত্ব, মায়েরাও একটু এক্সাইটেড হয়ে যায় সেগুলো দেখে। হ্যাঁ, তো সেই কারণে তোমরা যেই চোখে বা যেইভাবে যেই ইন্টেনশন নিয়ে সেই জিনিসগুলোকে বিচার করছো, আমি কিন্তু সেইভাবে করছি না। আমার কাছে জাস্ট এটাই শুধুমাত্র এরকমই যে ও ছোট বাচ্চা, ও কারো না কারো থেকে শিখেছে, সেই স্টেপগুলোই ও করছে। তো যখন কোনো মানুষ হ্যাঁ কোনো একটা ইন্টেনশন নিয়ে ইচ্ছে করে এমন কোনো কোনো কিছু করে যেটার থেকে মানুষকে মানে কোনো কিছুতে ইনফ্লুয়েন্স করতে চায়, তখনই সেটার কিন্তু মানে অন্যরকম মন্তব্য করা উচিত বা সেটার মধ্যে মতামত দেওয়া উচিত। একটা ছোট বাচ্চা সে তার মতন করে কি করেছে সে কিন্তু নিজেও জানে না সে কি করছে। তো তার ইন্টেনশনটা মানে খুবই নিষ্পাপ, খুবই সরল। তার ওপর ভিত্তি করে সেই বাচ্চার কোনো মুভমেন্ট নিয়ে তোমরা কিন্তু এরকম কুরুচিকর মন্তব্য করতে পারো না। এটা কিন্তু একদমই মানে ঠিক না। আর তোমরা যারা এটা করছো তাদের মেন্টালিটিও কিন্তু এখানে খুব ভালোভাবে প্রকাশ পাচ্ছে। তাই দেখো, আমার বাচ্চাকে আমি কেমন করে মানুষ করছি না করছি সেটা একমাত্র আমিই জানি। মায়ের জায়গা থেকে তো তোমরা সেটা দেখছো না, তোমরা দেখছো অন্য আদার্স লোক হয়ে। আমার তো মনে হয় মন পরিষ্কার থাকলে সব পরিষ্কার। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিও এ পর্যন্তই, টাটা।